হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এটা গত চোদ্দোই ফেব্রুয়ারির, কিন্তু এতদিন তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি, কিছু কাজের প্রেশারের জন্য আমি এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম শেয়ার করেই দিই। তো আমার ফার্স্ট ব্রাইডের বাড়িতে আমি চলে এসেছি। এটা সেই বাড়ির গোপাল, আমার দেখে এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখে খুবই ভালো লাগলো, সেই জন্য একটু ভিডিও নিলাম। তো প্রথম ব্রাইডের বাড়িতে আমি গিয়ে দেখি, এটা আমার লোকেশান ছিল রানাঘাট, আর এখানে গিয়ে দেখি আমি ভাত কাপড় হয়নি। তো যেদিন একটা makeup artist এর দুটো কাজ থাকে, সেদিন যদি প্রথম ব্রাইডের বাড়িতে আমি গিয়ে দেখি যে ভাত কাপড় হয়নি, তখন মানে ভেতরে একটা tension কাজ করতে থাকে। তো সেটাই আমার সেদিন কাজ করছিল যে আমি কি করে একটাকে কমপ্লিট করে আর একটা ব্রাইডের বাড়িতে আমি যাব, যেখানে আমি দুজনকেই আমি ঠিকঠাক সময় দিতে পারবো, সেই একটা tension আমার মধ্যে কাজ করছিল। তো সেই জন্য আমি ওদেরকে খুব তাড়া দিচ্ছিলাম যে ওরা ওদের কাজটা যেন তাড়াতাড়ি করে। তো এটা আমার বন্ধু, ছোটোবেলার একসাথে পড়তাম ও আর আমি। তো সেই জন্য আমি ওদেরকে বারবার বলছিলাম। তবুও আমি আর কাকুলি সেদিনকে গিয়ে এক গাল হাসি নিয়ে বসেছিলাম, ভেতরে tension কিন্তু বাইরে হাসি নিয়ে বসেছিলাম। তো একটু তাড়াতাড়ি খাওয়ার জন্য আমি ওদেরকে বারবার বলছিলাম, মেয়েটা বুঝতেও পেরেছিল ও একটু তাড়াহুড়ো করছিল, কারণ আমারও সেদিনকে মনে হচ্ছিল যে কখন আমি এখানে কমপ্লিট করে ওখানে যাব। তো একদিকে কাকুলি হেয়ার করছে, অন্যদিকে আমি মেকআপ শুরু করে দিয়েছিলাম। ওর ফেস মেকআপটা হয়ে গেছে, আমি ওর হেয়ারটা ধরবো। ওইদিকে ও ফুল আনতে পাঠিয়েছিল, যে ফুলগুলো এনেছিল তখন মানে স্টিকে এতটাই কম ছিল যে খোপাটা পুরো কভারও হবে না। আর ও যে লুকটা আমার কাছে চেয়েছে সেটা ও আমাকে ফোনে একটা ছবি দেখিয়েছিল যে দিদি আমাকে এরকমই লুক করে দাও, তো আমি ঠিক সেরকমই লুক ওকে করে দিয়েছি। কিন্তু খোপাটা পুরো কভার করতে পারিনি, কারণ ফুল খুবই কম ছিল। তো পরে খোপাটা কভার করা হয়েছে, কিন্তু ভিডিও নেওয়া হয়নি আমার। তো তোমরা দেখে জানিও আমার ফার্স্ট ব্রাইডটা কেমন হয়েছে। আমি সেকেন্ড ব্রাইডের কাছে এক্ষুনি যাব। এটা আমার সেকেন্ড ব্রাইডের লোকেশান, আর এটা হচ্ছে বড় জাগুলি। তো রাস্তায় এতটাই আমরা তাড়াহুড়ো করে এসেছি যে কোনো ভিডিওই আমরা করতে পারিনি। আর আমার সেকেন্ড ব্রাইড বসেছিল।
ও রেডি আছে তো?
তো আমার কোনো দিন এত লেট হয়নি ফার্স্ট ব্রাইডে সেকেন্ড ব্রাইডের কাছে আসার জন্য, এই প্রথম আমার এতটা লেট হলো।
আচ্ছা আচ্ছা
তো আমার ক্লায়েন্ট খুবই ভালো ছিল যে ওরা আমার আমাদের সাথে সমস্ত কিছুটা অ্যাডজাস্ট করে নিয়েছিল। এরকম মানুষের সাথে কাজ করতে সত্যিই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। ই বাবা কি অবস্থা, কাদা লেগে পুরো শেষ।
তো আমি চাইছিলাম যে যত তাড়াতাড়ি আমি আমার কাজটা শুরু করি।
আচ্ছা,
এটা আমার সেকেন্ড ব্রাইড, খুবই মিষ্টি একজন মানুষ। ওর সাথে কিছুক্ষণ থেকে আমাদের খুবই ভালো লেগেছে।
লাইটটা একদম পারফেক্ট আছে, যেরকম চাই।
আমরা এতটা লেট করে যাবার পরেও ও আমাদের সাথে খুব ভালোভাবে কথা, খুব ভালো ব্যবহার করেছে। আর ভেতরে আমি কোনো ভিডিও নিইনি, কারণ এতটা তাড়াহুড়ো করছি, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কতটা তাড়াহুড়ো করছি। শুধুমাত্র এই জুয়েলারিগুলো পরানোর সময়ই আমি একটু ভিডিও নিতে পেরেছিলাম।
হ্যাঁ, পাঁচ মিনিট।
তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কতটা তাড়াহুড়ো করে কাজটা করছি।
তুমি হেয়ার হেয়ারটা শুরু করো, তুমি করাচ্ছি। এটা আমি করে নিচ্ছি।
ওর হেয়ারটা এখনও কার্ল করা বাকি আছে। ও আমাকে হেয়ারের একটা ছবি দেখিয়ে বলেছিল যে আমাকে সেম এরকমই করে দিও, এক সাইডে কার্ল করে। তো আমি সেরকমই করার চেষ্টা করছিলাম আর খুব তাড়াতাড়ি কাজটা করছিলাম।
সবাই এরকমই করো।
আমার ব্রাইডের ফাইনাল লুক এটা, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে।
ইয়ারিংটা খুলে দেবো দিদি?
তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো ব্লগে, আবার নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।